দেশজুড়ে বইছে তাপ প্রবাহ, এ কারণে ভ্যাপসা গরম পড়েছে। এ অবস্থায় জনজীবনে হাঁসফাঁস অবস্থা। আবহাওয়া দপ্তর বলছে, গরম আপাতত কমার কোনো লক্ষণ নেই, আরো কয়েকদিন থাকতে পারে এই অবস্থা। এদিকে গরম থেকে বাঁচতে রাস্তার পাশে ঠান্ডা পানীয় পান করছেন অনেকে। গরমে বাড়ছে ডায়রিয়াজনিত রোগ। প্রান্ত পারভেজের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন মঞ্জুর মুরাদ।
গ্রীষ্মের তাপদাহ পুড়ছে জনজীবন। বৈশাখ আসতেই গরমের ছাপ কম বেশি সারা দেশে। রাজধানীতেও কয়েকদিন ধরে বেশ গরম পড়েছে। ঢাকার পথঘাটে দৈনন্দিন জীবনযাত্রায় ভ্যাপসা গরমে যেন হাঁসফাঁস অবস্থা। সবচেয়ে বেশি কষ্টে আছেন খেটে খাওয়া মেহনতি মানুষ। তীব্র গরম উপেক্ষা করেই পরিবারের জন্য আয় করতে হয় তাদের।
প্রচুর গরম, গরমে রিক্সা চালানো যায় না।
ছেলে মেলে আছে, বাচ্চা কাচ্চা আছে, এদেরকে মানুষ করার জন্য তো এখন কষ্ট করতে হয়, বৃদ্ধ বয়সে কষ্ট করতে হয়।
গাড়ি চালাতে পারতেছি না গরমের জ্বালা।
গরমে তৃষ্ণা মেটাতে যাত্রী ও পথচারীরা রাস্তার পাশে
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বিভিন্ন রকম ঠান্ডা পানীয় পান করছেন।
প্রচণ্ড গরম, মহেশপুর থেকে ঢাকা শহর ঘুরতে এসেছি, এসে ক্লান্ত হয়ে গেছে, আখের রসকে একটু স্বস্তি পেলাম।
গরম প্রচুর গরম লাগতে আছে, এখন খাইলাম মোটামুটি একটু হালকা হাতে একটু ঠান্ডা লাগলো শরীরটা, এই জন্য খাইলাম।
এদিকে গরমের কারণে বেড়েছে ডায়রিয়া সহ বিভিন্ন রোগ। রাজধানীর আইসিডিডিআরবিতে ভর্তি হয়েছেন এমন অনেক নতুন রোগী।
3-4 বার বাথরুম করছে, পরে আবার ওটিতে গেলাম, ভর্তি দিল।
পেটে বদহজম হয়ে প্রচণ্ড গরমের কারণে এই সমস্যাটা হয়েছে।
পাতলা পায়খানাটা বেড়ে যাচ্ছে, তাছাড়া গরমের সময় ডিহাইড্রেশন মানুষের বেশি হয়ে যাচ্ছে, সেটা থেকেও রোগীর চাপটা তুলনামূলক আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, গরম এখনই কমবে না, চলমান তাপদাহ থাকবে আরও কয়েকদিন।
দক্ষিণমুখী বাতাস হওয়ার ফলে সমুদ্র থেকে প্রচুর জলীয় বাষ্প ল্যান্ডার দিকে আসতেছে এবং এই জলীয় বাষ্পের উপস্থিতির কারণেই মানুষের মধ্যে যে তাপমাত্রা সেটা মনে হচ্ছে অনেক বেশি এবং এই অবস্থা আগামী হচ্ছে 3 দিন তো আরও অব্যাহত থাকতেই পারে। এর পরবর্তী সময়ে এটি তাপমাত্রা আরও বাড়তে পারে।
টানা তাপদাহে ভ্যাপসা গরমে অতিষ্ঠ নগরবাসী, বাইরে বের হলেই হাঁসফাঁস অবস্থা। আর এ থেকে মুক্তি পেতে রাস্তার পাশে থাকা ঠান্ডা পানীয় কিনে খাচ্ছেন অনেকে। আবহাওয়া তথ্য বলছে এ অবস্থা থাকবে আরও বেশ কয়েকদিন। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।